এ বন্ধু, কি করস?
আমি এনে ঘোড়ার ঘাস কাটতাইছি।
তা কুতুরি কাটলি দেহি। তা তুই কিসের ব্যবসা করস?
ভিক্ষার ব্যবসা করি।
ওই খবর দে, খবর দে, ভাই বেরাদার খবর দে, কবর দে, কবর দে, শয়তানদের কবর দে। ওই খবর দে, খবর দে, ভাই বেরাদার খবর দে, কবর দে, কবর দে, শয়তানদের কবর দে। এ বন্ধু, কি করস?
আমি এনে ঘোড়ার ঘাস কাটতাইছি।
তা কুতুরি কাটলি দেহি।
ওই শালা, তুই দেওস না আমি বসে আছি।
তুই বসে রয়েছিস সেটা আগে কইলে হইল নি।
আচ্ছা বন্ধু, না বাদ দে, আমি একটা জিনিস ভাবতাইছি, কি জানোস?
তুই না কইলে আমি জানবো কি ভাই? আচ্ছা যা, কি জিনিস ভাবতেছে ক দেহি।
আঙ্গো পাড়ার ওই শান্ত আছে না, ও হঠাৎ করে এত বড় লোক হয়ে গেল কি ভাই?
হ, তুই কথাটা ঠিকই কইছিস। আমি ও কয়টা দিন ধরে ভাবতেছি, ও আসলো গরিব, হঠাৎ করে ও বড় লোক হয়ে গেল। এটা তো বাবার বিষয়। ওই দেখ, ওর কথা কইতে না কইতেই ও আইসা পড়ছে। ওই শান্ত, খারা,
কি হয়েছে ঢসকে তোরা?
কোনে যাস?
আমার তো আবার মেলা কাম, আমি ঢাকায় গেতাইছি।
আচ্ছা, তুই ঢাকা যা কি কাম করস?
ব্যবসা করি, ব্যবসা।
তা তুই কিসের ব্যবসা করস?
ভিক্ষার ব্যবসা করি।
কি তুই ভিক্ষার ব্যবসা করস?
না, আমি মানে খুব আসতেছিলাম বিজনেস করি, বিজনেস।
ও বিজনেস করস, আমরা আবার ভাবছি তুই ভিক্ষা করস।
ধরু ভিক্ষা করব জমকে, আমি কি ফকির নাকি? থাক যাই গে।
এ বন্ধু থাক, আমার আবার বিকালে আজকে ঢাকা জানাবো।
কি আজকে যাবি গা ঢাকা?
হরে বন্ধু।
ঠিক আছে যা, এরা ফোন করিস তালি।
আচ্ছা ঠিক আছে, থাক তাহলে যাই গে।
আমি আবার এমনি একলা যাই কি করবো, আমিও যাই গিয়া।
87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। 1, 2, 3, 4, 5, 6, 7। ও ও বাবা, বাবা গো, কি নিগা যে ডাকায় এল্লা কাম করবার নিগা আইছিলাম। ও আহ ও
এ ভাই, ভাই,
এ ভাই কি হয়েছে ডাইন কে?
আমার 20টা টাকা ভিক্ষা দেন, 7 দিন ধরে কিছুই খাই না।
ঠিক আছে খারান দিতাছি। কিরে তুই?
এই হালার বউ আবার কবে টাকা এলো, ধরা খেয়ে গেলাম তে না।
এটাই তোর বিজনেস না? গ্রামে তো খুব চাপা মারলি যে শহরে যা বিজনেস করস, ব্যবসা করস, আর এই শহরে এসে এই ভিক্ষার ব্যবসা করস না? খারা ভিক্ষা দিতেছি।
আমার ভিক্ষা না না।
এ খারা খারা ভিক্ষা নিয়ে যা ধর।